নানা আয়োজনে ঢাকার সাভারে কলমা ওয়াজ আলী মডেল স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সোমবার বিশ জানুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়। এই প্রতিষ্ঠানের দাতা সদস্য হাজী মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। স্কুলের মাঠে শিক্ষার্থীরা দেশাত্মবোধক গানের সাথে মনোরম নৃত্য এবং নানা কসরত প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মুগ্ধ করে রাখে। অনুষ্ঠানের এক পর্যায়ে এই প্রতিষ্ঠানের শিক্ষকদের সম্মানসূচক ক্রেস্ট প্রদান করা হয়। পরে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এবং অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখেন। পরে উপস্থিত সকল অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান শিক্ষার্থীরা। এ সময় কলমা এলাকার সাধারণ মানুষ ও স্কুলের শিক্ষার্থীরা বিএনপির মনোনীত এই সাবেক সাংসদকে কাছে পেয়ে আপ্লুত হয়ে পড়েন।